ভাই, আপনি কি কাজ করছেন?
আমি ক্লিনার, আমি পরিষ্কার করতেছি, ক্লিন করতেছি।
আপনি কত বছর যাবত এই কাজ করেন?
এই প্রায় মনে করেন দশ বছরের উপরে।
দশ বছরের উপরে আপনি এই কাজ করে যাচ্ছেন। আপনি কি সরকারি চাকরি করেন নাকি এমনি কন্ট্রাক্টে?
না না, আমি কন্ট্রাক্টরের আন্ডারে ছিলাম। আমাদের ম্যানেজারের নাম স্বপন।
হ্যাঁ, তো এখন কি অবস্থা?
এখন মনে করেন আমি অনেক কষ্ট করে কাজ করতেছি, আর আমাদের মনে করেন বেতন বোনাস ঠিকমতো দিচ্ছিল না, আর এখন বোনাসও দেয় না। এই আমরা পুজোর বোনাস পাবো, এজন্য দাবি করতেছি আমরা পুজোর বোনাসের।
আপনার পুজোর বোনাস দিচ্ছে না, বেতনটা পাচ্ছেন কিন্তু বোনাস দিচ্ছে না,
না না, বেতন পাইছি আগে পরে, কিন্তু এই দুই মাসের, গত দুই মাসের বেতন পাইনি, বোনাসও পাইনি।
তাহলে তো খুব কষ্ট করে। এভাবে তো পরিবারে কয়জন আছে?
আমাদের চার পাঁচজন আছে পরিবারে।
পরিবারে চার পাঁচজন মানুষ যদি টাকা না পায়, বেতন বোনাস না পায়, তাহলে চলবে কি করে? সামনে একটা উৎসব, পূজা উৎসব, এই পূজা উৎসবের কথা আপনারাই চিন্তা করেন, আসলে খুবই কষ্টের কথা। তো আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে অতি শিগগিরই আমাদের পুজোর আগে আমাদের বোনাসটা দেওয়া হোক।
ট্রেনের ভিতরে এসে দেখি ভাই এখানে এই ফ্যানগুলো পরিষ্কার করছে। আপনি কতদিন যাবত এই কাজ করছেন?
আমি এখানে দেড় মাস ধরে স্যার কাজ করতেছি।
দেড় মাস যাবত। আচ্ছা, এর আগে এই রেলেই আছেন না অন্য কিছুর মধ্যে ছিলেন?
আগে স্যার রেলেই কাজ করছি, ভ্যান চালাইছি রেলের।
রেলে ভ্যান চালিয়ে আছেন।
রেলের ভ্যান।
তো এখন আপনার এতে বেতন দেয় কেমন?
এনে স্যার বেতন দেয় ন হাজার টাকা স্যার।
আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবার স্যার চারজন আছে
এই চারটে সন্তান নিয়ে ন হাজার টাকায় আপনি কিভাবে চলেন?
স্যার। চলতে তো খুব কষ্ট হয়ে যায়, এরপরে চলি কেন, ওই যে চারটে পলাপান রয়েছে, এই গাড়ির খাবার টাবার খাই, মাস গেল ওই ন হাজার টাকা ধরে দিয়ে দিই, আমারও পকেট খরচ কিছু চল চলে না। কোনোদিন একদিন মাছ দিয়ে ভাত খাইতে পারলাম না স্যার। একদিন যে এক সপ্তাহে গোশ গোশ দিয়ে ভাত খাবো সেই লাইনও আমাকে দাঁড়িয়ে নেই। এই যে ন হাজার টাকা বেতন চার দোকানে নিয়ে গেলে মনে করেন দুই হাজার টাকা বেতন হয়, হোটেলে দুই হাজার টাকা বেতন হয়, ঘরে নিয়ে যাওয়া লাগে স্যার পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে কী করবো
আসলে খুবই কষ্টকর বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চারা যদি কোনো কিছু খাবার খেতে চায়।
স্যার? এই তো দিন দিতে পারি না, দাবর দিয়ে রাখি, বাবা সন্ধ্যার দিকে দেবো। সন্ধ্যার দিকে বন্ধু বান্ধবের টাকা নিয়ে ওই বাচ্চা কাচ্চারে দশ বিশ টাকা দিয়ে আসা লাগে।
ভাই আপনি কি করছেন?
মপস করতেছি।
কতদিন যাবত করেন এটা?
আমি এখানে মনে করেন দশ বারো বছর আছি।
দশ বারো বছর। আপনি কি সরকারি হয়ে চাকরি এখনো?
না, আমরা আমরা করি হলো ঠিকাদারের মাধ্যমে।
এখন কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আমরা তো মনে করেন কাজ করতেছিলাম ঠিকাদারের মাধ্যমে, তা আমাদের ঠিকাদার টেন্ডার পায়নি, টেন্ডার এই বছরে পায়নি, টেন্ডার অন্য কেউ পাইছে, চলে গেছে আমাদের ঠিকাদার। তবে আমাদের বেতন পাইছি ঠিকই, কিন্তু আমাদের বোনাসটা দুই মাস থাকতে বোনাসটা পাইনি। এখন বোনাসটা যদি পাইতাম তাহলে আমাদের খুবই উপকার হইতো। এখন পূজার বোনাস আমরা প্রায় দশ মাস করছি, দুই মাস থাকতে আমাদের টেন্ডার শেষ হয়ে গেছে।
বোনাস বলতে কি পূজার বোনাস? আপনার বাচ্চা মানে পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আর বউ আছে, আমি আছি।
চারজন। আপনারা কয় টাকা পাইতেন?
আমরা বেতন পাইতাম হলো আট হাজার পাঁচশো। আর আমাদের
ওতে কি চলাচল ভালোভাবে করা যেত?
মোটামুটি না চলার মতনই চালাইতাম আর কি। খুব কষ্ট হয়ে
বাচ্চা কাচ্চা সাদাল্লাদ
খুব কষ্ট হয়ে যাইত।
খুব কষ্ট হয়ে যায়।
তার ভিতরে মনে করেন এর ভিতরে এখন পূজার সামনে বোনাসও এখন আমরা পাই নাই। বোনাসের জন্য আবেদন করছিলাম আমাদের ম্যানেজার কাছে, ম্যানেজার বলছে, আমাদের ম্যানেজার বলতেছে যে আমাদের তো টেন্ডার শেষ হয়ে গেছে, এখন আমরা বোনাস দেবো কোথার থেকে? তা আমরা বললাম যে
তো আপনি বললেন না যে বোনাস না পাইলে আমরা চলবো কি করে, এই উদযাপন করবো কি করে পূজা?
আমরা আমরা বলছি এ কথা, আমরা বলছি যে আমরা বোনাস না দিলে তো আমরা চলবো কীভাবে, আর আমরা বাচ্চা কাচ্চা আমাদের নিঃস্ব হয়ে যাবে যদি আমরা বোনাস যদি না পাই। তারপরেও তো সে বলছে যে তোমরা বোনাস নাও পাইতে পারো, কারণ আমাদের টেন্ডার না, আমাদের টেন্ডারই নাই, আমাদের মালিকই নাই, তো আমরা।
খুবই কষ্টের বিষয়, আপনারা শুনছেন যে বোনাস নাও পেতে পারে।